ইন্দোনেশিয়ার পাপুয়া নিউগিনিতে বাস করে একটি বিশেষ উপজাতি, যারা এখন একটি অদ্ভুত প্রথায় বিশ্বাস করে। আর এই উপজাতিটিকে ৮৩ বছর আগে পশ্চিম বিশ্বের বিজ্ঞানীরা আবিষ্কার করেছিলেন। এরা আধুনিক সমাজের মানুষের থেকে অনেক দূরে থাকে। পাপুয়া নিউগিনির এই উপজাতির নাম হল দানি উপজাতি। কিন্তু এদের অদ্ভুত কাণ্ড কারখানার জন্য মানুষ বেশ ভয়ই পায়, কারণ তাদের প্রিয়জনের মৃত্যুর পর সেই মৃতদেহ তারা কবর দেয় না এবং দাহও করে না। তারা যেটা করে সেটা আমার আপনার কাছে বেশ ভয়ানক। এরা মৃতদেহ অর্ধেক পুড়িয়ে তারপর বাড়িতে এনে রাখে। মৃতদেহগুলিকে সেই স্তরে পুড়িয়ে ফেলা হয় যে স্তরে তাদের দেহ মমির মতো সংরক্ষিত করা সম্ভব হয়। প্রথমে মৃতদেহ অর্ধেক পুড়িয়ে ফেলা হয়, তারপর এর উপরে শূকরের মাংসের চর্বি একটি পেস্ট তাদের উপর প্রয়োগ করা হয় এবং একটি বিশেষ কুঁড়েঘর তৈরি করা হয় যেখানে এই মমিগুলো রাখা যায়। তবে এইখানে কেউ যেতে পারে না, শুধুমাত্র নির্বাচিত লোকেরাই সেই মমি স্পর্শ করতে পারে।